এই পাতাটার নাম হচ্ছে পিপল পাতা। আমরা গ্রামের মানুষ এটাকে পিপল পাতা নামেই চিনি। এটা কিন্তু মাছ দিয়ে খেতে ভীষণ মজাদার। তো আজকে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি চুলায় একটু গরম পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু লেবুর রস আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন তিন টুকরো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মাছগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এর গায়ে যে কাঁটাগুলো আছে সে কাঁটাগুলোকে আমি সুন্দর করে বেছে নেব। বড় বড় কাঁটা যেগুলো সেগুলো শুধু আলাদা করে নিচ্ছি। এই রেসিপিটা একবার যদি খান অবশ্যই কিন্তু পরবর্তীতে খেতে চাইবেন, বিশ্বাস না হয় একবার ট্রাই করে দেখবেন। আর পুরো রেসিপিটা দেখে কিন্তু অবশ্যই সাথে থাকবেন। তো আমি এখন বড় কাঁটাগুলোকে সুন্দর করে বেছে নিচ্ছি। কাঁটাগুলো না বাছলেও হয়, কিন্তু বেছে নিতে দেখা যায় কি এগুলো মুখে লাগে না, খেতে সুবিধা হয়। তো কড়াইতে এখন আমি একটু তেল দিয়ে দিলাম, রান্নার তেল। এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো আপনারা ঝাল যেরকম খান সেরকম দিতে পারেন। এরপর দিয়ে দিলাম একটু আদা বাটা, এক চা চামচ দিয়ে দিয়েছি আদা বাটা। এরপর সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দেবো মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, যেটা আমি আবার একটু ঝালটা বেশি পছন্দ করি এই জন্য ঝালটা আমি একটু বেশি দিয়েছি। এরপর দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে মা এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর যে আমি কাটা বেছে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলোকে আমি দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এটাকে ভালো করে যখন উপর থেকে তেল উঠে আসবে তখন এটা কষানো হয়ে যাবে। এরপর আমি যে পাতাগুলো রেখেছি সে পাতাগুলোকে এখানে দিয়ে দিলাম। এটা চেষ্টা করতে হবে যে পাতাগুলো খুব বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু এর যে একটা সুঘ্রাণ সেই ঘ্রাণটা পাওয়া যাবে না। তো এখন দেখা যাচ্ছে যে এখানে পাতাগুলো অনেক, কিন্তু কিছুক্ষণ জাল করার পরে পাতা না একদম অল্প হয়ে যায়, অল্প একটু হয়ে যাবে। দেখুন কতটা কমে গিয়েছে। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে দেখুন একটু পানি উঠে এসেছে। তারপরে আমি কয়েক রসুন দিয়ে দিলাম। রসুনটা আপনারা নাও দিতে পারেন, তো আমার রসুনটা তরকারিতে দিলে ভালো লাগে, এজন্য আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা স্কিপ করতে পারেন। তো এখন আমি পাতাগুলোকে ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর আবার একটু ঢেকে দিলাম যাতে ভালো মতো সিদ্ধ হয়। দেখুন আমার এটা কিন্তু পানি উঠে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতে কালারটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। যদিও এটা ক্যামেরা এতটা ভালো বোঝা যায় না, কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারতেন যে কতটা সুন্দর হয়েছে। তো এর সাথে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি সাথে গরম ভাত নিয়েছি, একদম ধোয়া ওঠা গরম ভাত। আর এখন দেখুন একটু মেখে খাচ্ছি, কতটা যে ভালো লাগছে এটা না খেলে বুঝতেই পারবেন না। তো এগুলো হলে আমাদের আর কিছু লাগে না। তো গ্রামের মানুষ কিন্তু এই ধরনের খাবার কিন্তু খুব পছন্দ করে, শহরের মানুষ কিন্তু এগুলো খুব সহজে পায় না, গ্রামে কিন্তু এগুলো বেশি পাওয়া যায়। তো এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।